হ্যালো ফ্রেন্ডস, সো আমি আজকে একটু মাঠের দিকে যাচ্ছি। ভালো লাগছিল না বাড়ি বসে বসে, সেই জন্য ভাবলাম চলো একটু মাঠ থেকে ঘুরে আসি। তো যাচ্ছি এখন মাঠের দিকে। এটা হচ্ছে বাঁশবাগান, খালের ধার। বাঁশবাগানে খালের ধার। এখানে পাটখড়ি নিয়ে রেখেছে অনেকে। এখানে সেই ফেমাস তালতলাও কিন্তু আছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ ওই সাইডটাই ফেমাস তালতলা। প্রত্যেকের ভিডিওতে হয়তো তোমরা দেখেছো ফেমাস তালতলা। আজকে আমি সেই ফেমাস তালতলাতে যাচ্ছি। তালতলাতে আবার কারা বসে আছে কে জানে, কারা বসে আছে না ঘাস তুলছে। তাহলে আর তাল নেই, তাল পড়লে ওরা খুঁটে নিয়েছে হয়তো। হ্যাঁ, ঘাস কাটছে না তাল খুঁটছে, আমার বাল করছে। আবার কিছু কিছু লোক আছে না, এমন গল্প চুদায়, এমন গল্প চুদায় ধারণার বাইরে। হুম, তালতলায় বসেই আছে তাল খোঁটার জন্য দুই বাল। কি আর ধন খাবে, তালের ধন, তাও খোটার জন্য সারাদিন জোন কামাই দিয়ে বসে থাকে। জলের মধ্যে, ভাবতে পারছো, জলের মধ্যে তাল ফোটার জন্য জোন, মানে জোন কামড় দিয়ে বসে আছে, এক তাল পাবে সেই তাল খাবো। কি হাবাইতে লোকগুলো বাল, যে ধন দেখবে সেই ধন খাতে ইচ্ছে করে। জীবনে কোনোদিন কিছু খেয়ে থাকে না। যাই হোক যাই হোক, এদিকে সূর্যি মামা এখনই সূর্য অস্ত যাবে। বাড়ি থেকে থেকে আর ভালো লাগছিল না, সেজন্য চলে আসলাম আজকে মাঠের দিকে।
এই তো সেই কাদা, ভাবতে পারছো সেই কাদা। মাঠে রাস্তায় প্রচণ্ড পরিমাণে কাদা, ভাল ভাল লাগে না কিছু। দেখতে পাচ্ছ কি কাদা মাঠের রাস্তায়। এই সেই ফাকিং কলা বাগান, ফাকিং কলা বাগান। গ্রামের দিকে একটা খুব সুবিধা হয়, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে কলা বাগানে ঢোকো, তারপরে আম বাগানে ঢোকো, কেউ টেরই পায় না। বা শহরে কোথায় ঢুকবে? শহরে আছে হোটেল আছে, ওইও আছে, বাট গ্রামের মানুষের সব থেকে সুবিধা বেশি। গার্লফ্রেন্ড নিয়ে সন্ধ্যার দিকে আসো, এই সে বা এই সমস্ত বাগানে ঢুকে যাও, তারপরে কাজ করে চলে আসো, কেউ টেরই পাবে না। কারা কারা গার্লফ্রেন্ড নিয়ে বাগানে যাও প্লিজ আমাকে প্রাইভেটলি মেসেজ করে বলো, কিন্তু সবার সামনে বলতে হবে না, প্রাইভেটলি বললেই হবে। উফ, আর কত দূর।